হ্যালো আলিজে, হাই রুফিমণি।
হ্যাঁ
রুফির স্কুলের এখানে গেছিলা?
রাদিয়া, তুমি
হ্যালো রাদিয়া, বেরোনো শেষ?
I like to eat.
বেরোয় এসছো? আপসেট কেন?
রাদিয়া বোরিং হয়ে গেছে আমাদের বাসায়।
বোর?
হুম,
Like that.
আলিজে চলে গেছে বেড়ায়।
এই যে আলিজে চলে আসছে।
বাবা ভালো ঠান্ডা আজকে, অনেক ঠান্ডা।
অনেক ঠান্ডা মা, এই ঠান্ডা কখন যাবে?
আলিজে রাদিয়াকে ফালাইয়া চলে আসছে।
কেয়ারফুল বাবা, তুমি পড়ে যাবে, কেয়ারফুল কেয়ারফুল। ও মাই গড,
ওরে বাবা রে, আরে বাবা রে,
শুভরা কিন্তু এরকম ভাবে দেয় না। এটা ভিডিও দিও না কিন্তু, পরে আমার কিন্তু প্রেস্টিজ থাকবে না, মান সম্মান না।
কি কই এটা? না ভিডিও হয়ে গেছে।
লিজে লিজে উমা
নো আসে গলাম করে
রাদিয়া মাম্মিকে হাক দাওনি।
খালি আই দেয় আমার গলা আসলে।
I love you.
না, এটা তোমার দেখে চিনছে না, মানে তোমার।
Did you take care of my iPad?
Yes, ডেডিকে বলছে আজকে অর্ডার করবে নিউ আইপ্যাড। তুমি চুজ করবা, ওকে?
I already choose. It was golden.
ওকে, তুমি আজকে ডেডি অর্ডার করবে।
হ্যালো ঈশা, দেখে এসে উঠে যাবে। ইস্যু ও বার থাকবে না, বৈশা কোলে উঠবে।
কুলো কুলো নিবার লাগে দেখছো নি?
এই যে দেখো আমাদের প্রিন্সেস, সবগুলা বৈশা আছে। আর আলিজে চা খাইতেছে মাম্মির সাথে, খুকি আপু চানাচুর।
Siri, how's the weather?
Wind goes whoosh whoosh.
Hey Siri, send a message. Siri, set a timer for three minutes.
পায়েসটা মজা হইছে।
Yeah,
তারপর আম্মুর ওই জানি কাস্টার্ডটা, এটা অনেক মজা হইছে।
আম্মু চার্জারটা নিয়ে আসতে পারবা? ইস্যু খালি নিচে দাঁড়ায় থাকবে। কি কি? হুম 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 হুম।
Oi.
হ্যাঁ, ওয়েদারের কারণে আমরা বাইরে যেতে পারি না, ঘর বন্দি।
বাইরে যেতে পারো না, আসো আমার বাসায়, তোমাদেরকে তো বলি আমার ছোট্ট বাসা দেখে কেউ যাইতে চায় না, সবাইকে বলি কেউ আসে না, আমারই আসা লাগে।
কখন যে বাইরে যাব গো, নিয়ে যাও।
খালি একমাত্র রাধি আমাকে ভালোবাসে, সেই যায় আমার বাসায় বেড়াইতে।
হুম, রাদিয়া কথা বলো।
রাধিয়া
হ্যাপির জামাই আবার আলু ভাজি ছাড়া খেতেই পারে না, সেজন্য বউয়ের এত কষ্ট করে আলু ভাজি করতে হলো।
চা সবার জন্য
অবশ্য হ্যাপির হাতের আলু ভাজি অসাধারণ হয়, দেখতেই বোঝা যাচ্ছে।
না, আজকে একটু মোটা করে করছি কারণ আলিজা খুব পছন্দ করে।
কিন্তু মোটা মোটাটাই ভালো লাগে। একটা ডাল থাকলে ও সেই হইতো রে হ্যাপি, ডাল থাকলে সেই হইতো। থাক, রাত হয়ে গেছে, আর করার দরকার নাই। কালকে আবার মেহমান আসবে লাকি, কালকে থেকে আবার সেরকম খাওয়া দাওয়া শুরু হবে আমাদের।
ডাইটে আছি।
ডায়েটে আছিস? ভালো ভালো।
তো বাংলাদেশ থেকে আবার আমি ডিনার সেট নিয়ে আসছিলাম, কারণ আমার এই ডিনার সেটের হাফ আসছিল প্রায় তিন বছর আগে। আমার আব্বু মানে আমার শ্বশুর নিয়ে আসছিল আব্বু যখন আসছে। তারপর আমার দুইটা ডিনার সেট আরেকটার হাফ নিয়ে আসছিল খুকি আপু, তো ওইটার হাফ এখনো বাংলাদেশে রয়ে গেছে।
But must এই ফ্রেজালের ট্যাপ লাগাইতে হবে, আর নয়তো
তো এটা হচ্ছে আমার একটা ডিনার সেট, তো এটার হাফ আমার কাছে আছে আরও তিন বছর আগে। তো আর তিন বছরের মধ্যে আমরাও যাইতে পারি নাই, আর যারা আসছে আমরা ওইভাবে অর্গানাইজ করা ছিল না বিধে আনতে পারি নাই। তো নোয়াশ আবার বাংলাদেশ যাওয়ার পরে দুইটা কার্টুন অর্গানাইজ করে ফেলছেন, একটা হচ্ছে কাচের ডিনার সেট আর একটা মাটির। তো মাটিরটা ইনশাল্লাহ নেক্সট যখন আবার যাব বা কেউ আসবে তখন নিয়ে আসতে পারবে। আর এটা হচ্ছে আমাদের আরেকটা ডিনার সেট। তো নোয়াশ এরকম সুন্দরভাবে প্যাক করে নিয়ে আসছে। অনেকেই জানতে চেয়েছিলেন যে বাংলাদেশ থেকে কিভাবে ডিনার সেট বা মাটির জিনিসপত্র আনা যায়, আপনারা এইভাবে প্যাকেট করে কিন্তু নিয়ে আসতে পারবেন। তো এটার মধ্যে আছে তেইশ কেজি, আমাদের এক একজনের ফোরটি সিক্স করেছিল, তো দুইটা ব্যাগ অ্যালাউ। তো আমরা আমাদের মানে ওজন অনুযায়ী আনছি।
আমি একটু
হুম,
রেডি।
খুলো খুলো দেখি কি আছে ভিতরে।
এটাকে কিভাবে প্যাকিং করছিলাম,
খুব সুন্দর করে প্যাকিং করছে কাপড় দিয়ে।
কাপড় দিয়ে প্যাকিং করছিলাম, দেখছো?
না, এটাই ভালো হয়েছে, তাহলে নড়তে পারে নাই।
হুম, কারণ এটাকে নড়ানো যাবে না, নড়লেই ভেঙে যাবে। দেখো যেমন যেমন ঢুকেছে এমনই আছে,
হুম, না নড়ে না,
কিচ্ছু হয় না, দেখছো? হুম,
মানে এত ফিটিং ফিটিং থাকলে তখন কিন্তু ভাঙার সুযোগ থাকে না।
না নড়তে নড়ার সুযোগ না দিলে এটা জীবনও কিচ্ছু হবে না।
হুম
আর ওইটা যেটা হয়েছে এটা আমি সব ঠিক আছে
হুম, তাহলে যেটা ভাঙছে ওইটাই খুলো,
না, এটা না তো।
ওইটা খালি এটাই ভাঙছে। এটা দিল, ওই কাগজটা দিল।
সুন্দর তো, হেভি স্বচ্ছ অনেক গ্লাসটা।
হেভি আসলো, বাংলইলে না।
হ্যাঁ, আমার মনে হয় এটা সামহাও,
হুম, এর কোয়ালিটি গুলো অনেক ভালো।
হুম, আসলে অনেক সুন্দর, অনেক হেভি।
বুঝছো, এটা সামহাও কোনোটার সাথে বাড়ি খাইছে আর কি, এই কারণে এটা ভাঙছে, আর নাহলে কোনোটাই ভাঙে না।
হুম,
এটা বাকিটি সব ভিতরে সবই ঠিক আছে।
তো চেক করে বলো।
সো,
ও ভাঙছে না, এটা কি?
ভিতরে সব ঠিক আছে।
ও না, ভাঙছে না। হ্যাঁ সবই ঠিক আছে, জাস্ট একটাই। তাও ভালো রে বাবা, একটা ভাঙলে সমস্যা নেই, যাক সমস্যা নেই। এটা
এ, এ, এ,
Wait, I just saw some little plate.
sixty পিসের একটা dinner set,
এটা সবচেয়ে সুন্দর কালার ওই ওইটা
হোয়াইট, পিঙ্ক সবগুলোই সুন্দর।
হোয়াইটটা বেশি সুন্দর।
কিন্তু আমি মাল্টি কালার নিচে হচ্ছে এগুলোর সবগুলোর separate সেটও আছে।
White, pink, green,
ধরো এটারও সিক্সটি পিস বা ফোরটি পিসের তোমার ডিনার set আছে, এটারও আছে,
dark blue,
দেশে থাকলে তো
এটারও আছে, এটারও আছে, সবগুলা সাজানো যায়।
light blue, orange.
কিন্তু আমি যখন নিয়েছিলাম তিন বছর আগে, তখন মাল্টি কালারটা অনেক ভালো যাইতেছিল আর কি।
We got the color.
তুমি এটার উপরে পড়বা আম্মু।
তো সিক্সটি পিসের এটা হচ্ছে একটা multi colour dinner set.
I thought it never breaks.
দাঁড়াও দাঁড়াও, তো এটা বাংলাদেশ থেকে কিনছিলাম, খুবই সুন্দর, এটা আমার খুব ভালো লাগছে। এটা হচ্ছে একটা টি সেটের, এটার অবশ্য ক্যাটল, তারপর হচ্ছে আরও, তারপর এটার
Why they are all spotty?
কি কি জানি আছে, সুগার পট, মিল্ক পট, ওইগুলো চলে আসছিল। এখানে জাস্ট কাপ আর সসারগুলো আছে, এক একটাতে এক একটা কাপ রাখা হয়েছে। এগুলো হচ্ছে কাপ, মানে এই ছয়টা কালারই সবগুলোর মধ্যে ছয়টা কালারের ছয়টা, মানে এটা ডিনার সেটটাই হচ্ছে মাল্টি কালারের। না খারাপ লাগতেছে যে এক একটা এক এক কালার,
হুম,
খারাপ লাগতেছে মানে এক একটা এক এক কালার।
না,
যখন এটা তুমি মানে টেবিলে দিবা না, সেট আপ করবা, তখন আসলে ভাল লাগবে। এই রাদিয়া তো অনেক আপসেট হয়ে গেছে, বলতেছে আমার ঘরেই গেলে নাকি সব স্পেশাল জিনিস পাওয়া যায়, আমার কাছে সব স্পেশাল জিনিস, ওর কাছে নাকি কোনো স্পেশাল জিনিস নাই।
কেন? নাও স্পেশাল কাপ দিয়ে এক কাপ চা খাও। খাবা? খাবো না কেন?
তাহলে তুমি রেখে দাও, তোমাদের তো এখানে ডিসপ্লে ক্যাবিনেট আছে, আমার পাশে তো কিচ্ছু নাই, শুধু আমি কিনি, আমার শখ শুধু কেনার, কিন্তু কিচ্ছু সাজাইতে পারি না আমি।
তুই এখানেই তো রেখে দিতে পারো, রেখে দাও।
Well,
আগে বলো আমার জামাইকে আমার জন্য একটা বড় বাসা নিয়ে দিতে, যেন আমি সবকিছু সাজাই রাখি। এটা যে এক একটা এক এক কালার বিশ্রী দেখা যায়,
না, অনেক সুন্দর হয়েছে মাল্টি কালার।
সাজানোর পরে আরো সুন্দর দেখা যাবে। এটা তো সিক্সটি পিস যখন একসাথে রাখলে, হ্যাঁ আমি দেখছি।
যদি জানো আমার আমারও কিন্তু এমন একটা আছে ডিনার সেট, নামাইছি না এখন।
হুম, রাদিয়ার জন্য নামাই, ওনাদের রাদিয়া আপসেট।
ও মনে হয় আরো দুইটা
Radia, we have one.
where?
Cup আছে তোমার, না
ও হ্যাঁ বাসাতে আছে, ট্রু।
বাসায় না?
Where?
ও আট পিস।
না না না, এখানে নয়, মগ।
Mom, where, where,
ও তাহলে
তিন চার
where, where?
যেই যেই কাপটা বাসায় আছে এটা এই কালারের
পাঁচ ছয়, হুম,
I don't see any cups like that.
আছে, এটা সসারটাই ভেঙে গেছে।
ও
তার মানে আটটা আটটা করে, মানে এটা ছয়টা করে না স্যার, আমি ভুল বলছি,
হুম
আটটা করে,
দুইটা করে আসছিল আগে এটা, আর এটা হচ্ছে আটটা সেট।
আগে আরো দুইটা করে, তারপরে বড় তোমার ইয়েও আছে পোলাও, তারপরে রাইসের জন্য আরো বড় আলাদা করে মানে প্লেটারও আছে।
ইয়েস। হুম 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 হুম। মানে এই এই মগ এখানে ছয়টা না, এখানে আরো দুইটা আছে, মানে আটটা করে টোটাল, বুঝছেন?
হুম
আমার একটা মনে হয়েছে।
হুম,
সুন্দর তো।
প্লেটগুলো হ্যাপি অনেক সুন্দর,
ও না, এই দুটো হইছে আবার ইয়া।
ডিফারেন্ট। ও
না মগ আসছে, নুহাস বাসায় আছে মগ।
চা, চার জন্য
হ্যাঁ হ্যাঁ মগ আসছে, বাট আটটা করে আমার মনে হয়েছে, মনে হয়েছে এখন এটা আটটা করে, বুঝছেন তো?
সুন্দর।
That means তোমার
আমার তো পিঙ্ক কাপটা একদম তাকাই রয়েছে।
হুম, আর এটাও সুন্দর। নুহাস বলছে এটা যদি হইতো সবটা সেট তাহলে আরো সুন্দর দেখা যেত।
হ্যাঁ
Mommy, do we have everything? Uh, but I don't see it.
আছে তো উপরে, দেখাবো তোমাকে।
রেখা দিব।
হুম, আমার জামাইয়ের দেখছো কত এনার্জি, সবগুলো গুছাই নিয়ে আসছে বাংলাদেশ থেকে।
দেখ মাশাআল্লাহ, আল্লাহ
আবার কার্টুনও কিনছে, কার্টুন একদিন আমরা কিনছি কিন্তু এই কার্টুনের সাইজ আর হইছে না, পরে আরেকবার কার্টুন নিয়ে আসছে।
কি বলো তোমরা, একজন একজন করে কথা বলো না, এটাই তোমার জন্য উপযুক্ত, মুখে দিয়ে রাখো।
হুম, মুখ বন্ধ।
হুম না মাশাআল্লাহ, নুহাশের অনেক ধৈর্য, অনেক ধৈর্য।
হ্যাঁ, সব নিয়ে দিয়ে আসছে। হুম, চলে আসছি রাতের বেলা বাসায়। ঠান্ডা ঠান্ডা ঠান্ডা। গাড়ি সবকিছু লক করে তারপরে আসতেছে। হুম, আচ্ছা দেখি দেখি, ও বাবা রে, নিচে নিচে হাইটে হাইটে ঢুকবে সে।
আরে বাবা,
ও মা গো, ও মা গো, বলো এত বড় জুতা পরাইছো। ও বাবা রে বাবা,
মানুষ এত এনার্জি,
শরীরে তাল আছে কিভাবে যে, চোখে দেখো না, ঘুমে শেষ কিন্তু।
খবর বাবাই।
পড়বো পড়বো পড়বো।